একের পর এক নতুন চমক দিয়ে হাজির হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালীর পাশাপাশি বড় চমক নিয়ে হাজির হওয়ার সর্বোচ্চ চেষ্টাটা চালিয়ে যাচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স। প্লেয়ারটা ILT20 খেলছে গলফ জায়ান্টসের হয়ে। তিনি আর কেউ নয়, বাঁহাতি ব্যাটসম্যান ক্যারিবিয়ান শিমরন হিটমায়ার। এই প্লেয়ারটাকে আনতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স। অপরদিকে বসে নেই সিলেট টাইটান্সও। যদি সাইম আয়ুবকে এনওসি দেওয়া না হয় তাহলে তারা আইরিশ এক ব্যাটারকে নিয়ে আসবে, সেটা হচ্ছে ট্যাক্টর। কিন্তু কোন ট্যাক্টর সেটা এখনও জানা যায়নি। টিম ট্যাক্টর নাকি তার বড় ভাই হ্যারি ট্যাক্টর। যদিও হ্যারি ট্যাক্টরকেই হয়তোবা আনতে চলেছে তারা, যদি সাইম আয়ুবকে এনওসি না দেওয়া হয় সিরিজের জন্য। যেহেতু ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও ভূমিকা রাখতে পারে হ্যারি, সেই ক্ষেত্রে হয়তোবা হ্যারি টেক্টরকেই তারা নজরে রেখেছে। তবে তার সাথে এখনও কথাবার্তা শুরু করেনি, যেহেতু এনওসির বিষয়টা এখনও কনফার্ম নয়। যদি এনওসি না দেয় সেক্ষেত্রে ট্যাক্টরকে আনবে তারা, এমন সিদ্ধান্ত নিয়ে বসে আছে সিলেট টাইটান্সের মালিকপক্ষ। অপরদিকে রাজশাহী যান জীবন দিয়ে চেষ্টা করে যাচ্ছে শিমরন হিটমায়ারকে তাদের দলে ভেড়ানোর জন্য। দেখাই যাক না দিন শেষে এই দুইটা সাইন ইন হয় কি না।